হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। ভারতের বাজারে নতুন একটি ব্র্যান্ডের দারুণ ওয়াশিং মেশিন এসেছে। এই বিজ্ঞাপনটি দেখুন।
पेश है नई और अत्याधुनिक सभी स्कैम्स को धोने वाली bjp washing machine. क्या आप पर ईडी सीबीआई कार्यवाही कर रही है? Don't worry, B J P washing machine use करो और अपने पुराने दाग धब्बे धो डालो।
এই নতুন ওয়াশিং মেশিন এতটাই কার্যকর যে বিভিন্ন দলের নেতারা ঘুমোতে যান তো এক দলের হয়ে, কিন্তু ঘুম থেকে ওঠার পর দেখেন তিনি অন্য দলের হয়ে গেছেন। মজা করছি না, সত্যি বলছি। বিশ্বাস না হলে এটি দেখুন। প্রাক্তন অলিম্পিক বক্সার ব্রিজেন্দ্র সিং, যে কিছুদিন আগেও কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সাথে হাতে হাত মিলিয়ে বিজেপির বিরুদ্ধে ভারত যাত্রায় বের হয়েছিলেন, যে কিছুদিন আগেও যৌন হয়রানি বন্ধে আন্দোলনরত ভারতীয় রেসলারদের পাশে দাঁড়িয়েছিলেন, যে কয়েক ঘন্টা আগেও মোদির দুর্নীতির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন টুইট করছিলেন, সে সবাইকে অবাক করে দিয়ে বিজেপিতে যোগ দেন। এ ব্যাপারে সাংবাদিক তাকে প্রশ্ন করলে তিনি উত্তর দেন, সে রাতে ঘুমাতে ঘুমাতে জানতে পারে সে ভুল পথে যাচ্ছে,
जा रहा था। अब सवाल उठ रहा है कि बॉक्सर का मन बदला क्यों चौबीस घंटे में?
वो कहते फिर मैं सो गया उसके बाद, फिर मैं एकदम उठा तो मेरे को लगा कि नहीं यार आप गलत कर रहे हैं, आप गलत प्लेटफॉर्म पे हो, तो आप भारतीय जनता पार्टी में आइए और यहाँ से आप कहते हैं आप सही दिशा में जाएंगे, इसलिए फिर मैं मैं भारतीय जनता पार्टी में आया।
তাই ঘুম থেকে উঠে সে বিজেপিতে যোগ দেয়। তো আপনি এখন বলতে পারেন, একজন মানুষ বিজেপিতে যোগ দিয়েছে তো কি হয়েছে, এমনটা তো হতেই পারে, এর জন্য আমি মোদিজিকে কেন টেনে আনছি? তাহলে আরও শুনুন। গৌরব বল্লভ, যে কিছুদিন আগেও প্রতিটি নিউজ চ্যানেলে প্রধানমন্ত্রী মোদি ও গৌতম আদানির সমালোচনা করছিলেন, মোদি আদানির সম্পর্ক কি তা নিয়ে প্রশ্ন করছিলেন, সেও সম্প্রতি বিজেপিতে যোগ দিয়েছেন। এখানেও আপনি বলতে পারেন রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, একজন বিজেপিতে যোগ দিয়েছে তো কি হয়েছে, এখানে সমস্যার কি আছে? সমস্যা হচ্ছে অপরাধ যতই গুরুতর হোক না কেন, বিজেপির ওয়াশিং মেশিন এতটাই উন্নত মানের যে এটি যে কোনো দাগ দূর করতে পারে। সার্ফ এক্সেলের ট্যাগলাইন ছিল দাগ ভালো, কিন্তু বিজেপি এই ট্যাগলাইনকে একটু বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছে। উদাহরণ হিসেবে অশোক চ্যাভানের কথাই বলা যাক। অশোক চৌহান ছিলেন মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও কংগ্রেসের রাজ্য সভাপতি। অশোক কংগ্রেস ছেড়ে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে বিজেপিতে যোগ দেন। কিন্তু কেন? কারণ আদর্শ হাউজিং সোসাইটির কেলেঙ্কারিতে সিবিআই ও ইডি তার বিরুদ্ধে তদন্ত করছিল। এটি ছিল একটি দুর্নীতি যেখানে চৌহান সেনা সদস্যের পরিবারের বরাদ্দকৃত অ্যাপার্টমেন্ট তার পরিবারের সদস্যদের দিয়ে দেন। আরো মজার ব্যাপার কি জানেন, দুই হাজার চব্বিশ সালের আটই ফেব্রুয়ারি ভারতের অর্থ মন্ত্রণালয় থেকে একটি শ্বেতপত্র প্রকাশ করা হয়। এই শ্বেতপত্রে কংগ্রেস ও বিজেপি সরকারের অর্থনীতির তুলনা করা হয়। এই শ্বেতপত্রে দেখানো হয় কংগ্রেস সরকার কতটা দুর্নীতিবাজ ছিল। উদাহরণ হিসাবে প্রতিবেদনে আদর্শ হাউজিং সোসাইটি কেলেঙ্কারির কথা তুলে ধরে। এই প্রতিবেদন প্রকাশের মাত্র তিন দিনের মধ্যে, মানে এগারোই ফেব্রুয়ারি, বিজেপি সরকার দুর্নীতির কেলেঙ্কারির সবচেয়ে বড় নাম অশোক চৌহানকে তার দলে যোগ দেবার আমন্ত্রণ জানায়। এখন ইডি ও সিবিআই কি অশোক চ্যাভানের বিরুদ্ধে তদন্ত করবে? উত্তর না। দুই হাজার চোদ্দ সাল থেকে এখন পর্যন্ত পঁচিশ জন বিরোধী নেতা যাদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত চলছিল তারা বিজেপিতে যোগ দিয়েছে। এই পঁচিশ জনের মধ্যে তেইশ জন রাজনীতিবিদের দুর্নীতির তদন্ত বন্ধ হয়ে গেছে বা বাতিল হয়ে গেছে। একই গল্প কলকাতার শুভেন্দুর অধিকারীর। শুভেন্দুর বিরুদ্ধে দুর্নীতির তদন্ত শুরু হলে সে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন আর সকল পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। যখন অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে জিজ্ঞাসা করা হয় দুর্নীতির অভিযোগে থাকা নেতারা কেন তার দলে যোগ দিচ্ছে, তার উত্তরে তিনি বলেন,
As I said, party is open. We welcome everybody.
Everybody. Even people who have nine C B I cases against them.
Party is welcoming everybody.
দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের জন্য বিজেপি চারশো সতেরো জন প্রার্থীর নাম ঘোষণা করেছে। এর মধ্যে একশো ষোলো জন প্রার্থী আছে যারা অন্যান্য দল থেকে বিজেপিতে যোগ দিয়েছে। এটি মোট প্রার্থীর প্রায় আঠাশ শতাংশ। এই একশো ষোলো জন প্রার্থীর আবার সাঁইত্রিশ জন শুধু কংগ্রেস থেকে এসেছে। প্রধানমন্ত্রী মোদি দুর্নীতিমুক্ত ভারতের কথা তো বলেন, কিন্তু কাজ করেন ঠিক তার উল্টো। তিনি বিভিন্ন দলের দুর্নীতিগ্রস্ত নেতাদের পিছনে ইডি ও সিবিআই কে লাগান, তারপর নিজের দলে টেনে আনেন, আর তখন তাদের সকল দুর্নীতি ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। তাই আজ ভারতে মোদি ওয়াশিং মেশিনের ব্যাপক চল। মোদি ওয়শিং মেশিন একটি পরিষ্কার সিগন্যাল যা দেখায় রাজনীতিতে আদর্শ বলে কিছু নেই, সবই টাকা আর ক্ষমতার খেলা।
संगीन आरोप भी चुटकी में मिट जाए, चोरों की पसंद Modi, washing powder Modi, washing powder Modi.
আজ কথা বলবো এই মোদি ওয়শিং মেশিন আসলে কি আর এটি কিভাবে কাজ করে।
भ्रष्टाचार जाना चाहिए कि नहीं जाना चाहिए? भ्रष्टाचार हटना चाहिए कि नहीं हटना चाहिए? भ्रष्टाचार खत्म होना चाहिए कि नहीं होना चाहिए?
দুই হাজার আঠাশ সালের ছাব্বিশ নভেম্বর ভারতের মুম্বাইয়ে এক ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়। এতে মহারাষ্ট্রের তৎকালীন মুখ্যমন্ত্রী বিলাসরাও দেশমুখের ব্যাপক সমালোচনা হয়। কয়েকদিন পর পাঁচ ডিসেম্বর বিলাসরাও দেশমুখ তার পদ থেকে পদত্যাগ করেন ও কংগ্রেসের অশোক চৌহান তার স্থলাভিষিক্ত হন। এক বছর পরে দুই হাজার নয় সালে মহারাষ্ট্রের রাজ্য নির্বাচন হয় আর কংগ্রেস জয় পায়। অশোক চৌহান আবার মুখ্যমন্ত্রী হন। কিন্তু কয়েক মাস পর চ্যাভান পদত্যাগ করতে বাধ্য হন আদর্শ সোসাইটি কেলেঙ্কারির জন্য। তো কি এই আদর্শ হাউজিং কেলেঙ্কারি? এই হচ্ছে আদর্শ হাউজিং সোসাইটি, একটি একত্রিশ তলা বিল্ডিং। ভারত সরকার সিদ্ধান্ত নেয় এই সোসাইটিতে কার্গিল যুদ্ধের নায়ক ও শহীদ সৈনিক পরিবারকে অ্যাপার্টমেন্ট দেওয়া হবে। এই পরিকল্পনাটি ডিফেন্স স্টেট তৈরি করে আর ভারত সরকারের কাছে মুম্বাইয়ের কোলাবা এলাকায় চার হাজার বর্গমিটার জমি দাবি করে। মহারাষ্ট্র সরকার উত্তর দেয় এই জমিটি সরকারি মালিকানাধীন ও এটি রাস্তা অবকাঠামোর জন্য সংরক্ষিত। কিন্তু যেহেতু আপনাদের প্রকল্পটি একটি জনকল্যাণমূলক প্রকল্প, তাই আমরা আপনাকে বিশ পার্সেন্ট ছাড়ে এই জমিটি দিতে রাজি আছি। এই জমি মুম্বাইয়ের কোলাবের একটি অত্যন্ত ব্যয়বহুল এলাকায় অবস্থিত, যা কিছুটা সংবেদনশীল, কারণ ভারতের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা ভবন এখানে রয়েছে। কিন্তু তারপরেও প্রকল্পের কাজ এগিয়ে যায়। রাজশ্রী কনস্ট্রাকশনকে এই ভবন নির্মাণের জন্য তিরিশ কোটি রুপির চুক্তি দেওয়া হয়। দুই হাজার আট সালে একটি পরিবেশবাদী গোষ্ঠী National Alliance of People's Movement Bombay হাইকোর্টে একটি পিআইএল দায়ের করে। এই অ্যাক্টিভিস্ট গ্রুপ বলে এই বিল্ডিং একটি পরিবেশগতভাবে সংবেদনশীল এলাকায় তৈরি হচ্ছে, কারণ এটি মুম্বাইয়ের উপকূলের কাছে অবস্থিত। তাই এই ভবনটিকে কোস্টাল রেগুলেশন জোনের আইন মেনে চলতে হবে। কিন্তু এই ভবন তৈরিতে সেটি মানা হচ্ছে না। তাই শুরু হয় তদন্ত। আর এই তদন্তে কিছু চমকপ্রদ বিষয় বেরিয়ে আসে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মূল প্রস্তাব অনুসারে এই হাউজিং সোসাইটির অ্যাপার্টমেন্টগুলি শুধুমাত্র চাকরিজীবী, প্রাক্তন সেনা ও তাদের বিধবাদের দেওয়ার কথা। কিন্তু সিএজির তদন্তে বেরিয়ে আসে যে একশো দুই জনকে অ্যাপার্টমেন্ট দেওয়া হয় তার মধ্যে শুধুমাত্র সাঁইত্রিশ পরিবার ছিল প্রতিরক্ষা থেকে। বাকি পনেরোটি অ্যাপার্টমেন্ট অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, আটটি এমপি ও বিয়াল্লিশটি সরকারি কর্মকর্তা ও রাজনীতিবিদের পরিবারের সদস্যরা পায়, যার মধ্যে অশোক চৌহানের পরিবারের সদস্যও ছিল। পাওয়া যায় এই ভবনে অশোক চৌহানের পরিবারের তিনটি ফ্ল্যাট রয়েছে, আর যে নামে ফ্ল্যাট নেওয়া হয় তাও ছিল জাল। হাইকোর্টের একটি প্রতিবেদনে পাওয়া যায় যে নাগপুরের একজন ড্রাইভার, যিনি কখনো মুম্বাইয়েও আসেননি, ও একজন মুম্বাইয়ের সবজি বিক্রেতা হঠাৎ করেই আদর্শ হাউজিং সোসাইটির ফ্ল্যাটের মালিক হয়ে গেছেন। কোলাবায় একটি ব্যয়বহুল এলাকা, তাই এই ফ্ল্যাটের বাজার মূল্য ছিল আট দশমিক পাঁচ কোটি রুপি। কিন্তু এই ফ্ল্যাটগুলি মাত্র পঁচাশি লক্ষ রুপিতে দেওয়া হয়েছিল, মানে দশ পার্সেন্ট খরচে। এরপর সিবিআই তার তদন্তে অশোক চৌহান সহ এগারো জনের বিরুদ্ধে দুর্নীতি ও অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগে এফআইআর দায়ের করে। এই তদন্তের পর অশোক চৌহান মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন। নীতিন গডকরি সহ অনেক বিজেপি নেতা অশোক চৌহান ও কংগ্রেসকে আক্রমণ শুরু করে।
कॉमनवेल्थ गेम हो चाहे आदर्श सोसाइटी की बात हो, इसमें कांग्रेस पार्टी गिल्टी है और इसमें भ्रष्टाचार हुआ है। इसको आज कांग्रेस पार्टी ने और यूपीए ने स्वीकार किया है और इसीलिए दोनों पर कार्रवाई हुई है।
তিন বছর পরেও মহারাষ্ট্রের গভর্নর যখন চৌহানের বিরুদ্ধে মামলা করার অনুমতি দেয় না, তখন বিজেপির দেবেন্দ্র ফাডনাভিস এই জ্বালাময়ী বক্তৃতা দেন।
Prima facie case of quid pro quo, which fits into uh, the legal framework. Why the governor has refused to give permission to prosecution is really uh, a million dollar question.
এর ঠিক তিন বছর পর দুই হাজার চোদ্দ সালের তিরিশে মার্চ লোকসভার নির্বাচনের প্রচার শুরু হয়ে যায়। এই প্রচারে বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদী মহারাষ্ট্রের নান্দেদ এলাকায় আসেন। আর এই আসনে কংগ্রেস প্রার্থী কে ছিলেন? অশোক চৌহান। নরেন্দ্র মোদী তার ভাষণে অশোক চৌহানকে ব্যাপক আক্রমণ করেন। ভাষণটি একটু মনোযোগ দিয়ে শুনুন।
अशोक चव्हाण के खिलाफ कार्रवाई होगी, ये कहा था कि नहीं कहा था?
क्या टिकट देना ये कार्रवाई है क्या? और बेशर्मी तो देखो, करगिल के युद्ध में मां भारती की रक्षा करते करते जो शहीद हुए, क्या उनकी विधवाओं को भी लूट लेंगे?
এই ভাষণের দশ বছর পর কি হয়?
A Congress leader and now B J P leader Ashok Chavan, who quit the Congress yesterday, is at the B J P office where he is joining uh, the B J P. Speaking to the media earlier uh, today, he said uh, that this is a new journey that I'm beginning.
একসময় সমালোচনায় মুখর দেবেন্দ্র সাংবাদিক সম্মেলনে বলেন, অশোক চৌহান মহারাষ্ট্রের এক মহান নেতা।
असे ज्येष्ठ नेते माननीय अशोकरावजी चव्हाण साहेब हे आज भारतीय जनता पक्षात प्रवेश करता आहेत।
আপনি কি মনে করেন চৌহানের বিরুদ্ধে কোনো তদন্ত হবে? না, কারণ বিজেপিতে এটি এখন নতুন কিছু না। এর আগেও অনেক নেতার সাথে এমন ঘটনা ঘটেছে। ঠিক শুভেন্দু অধিকারীর মতো। ইংরেজিতে একটি বিখ্যাত প্রবাদ আছে, fool me once shame on you, fool me twice shame on me. ভারতের জনসাধারণের সাথে এখন ঠিক এটাই ঘটছে। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার সালের মধ্যে সাংবাদিক ম্যাথু স্যামুয়েল তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন নেতার একটি স্টিং অপারেশন পরিচালনা করেন। এই স্টিং অপারেশনের জন্য ম্যাথিউ ইম্প্যাক্ট কনসালটেন্সি সলিউশন নামে একটি জাল কোম্পানি স্থাপন করেন ও তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন নেতার কাছে যান। তিনি সেই রাজনীতিবিদদের টাকার বিনিময়ে তার কোম্পানিকে সাহায্য করতে বলেন। তিনি পঞ্চাশ ঘন্টারও বেশি ফুটেজ রেকর্ড করেন, যেখানে বারো জন তৃণমূল কংগ্রেস নেতা ঘুষ চাইতে গিয়ে ধরা পড়েন। তাদের মধ্যে একজন ছিলেন শুভেন্দু অধিকারী। এই অপারেশনের বিশদ বিবরণ নারদা নিউজ ওয়েবসাইটে প্রকাশিত হয়। এই ঘটনা দুই হাজার ষোলো সালের পশ্চমবঙ্গ নির্বাচনের ঠিক আগে ঘটে, তাই এটি একটি বড় নির্বাচনী ইস্যু হয়ে যায়, যা নারদা স্টিং অপারেশন কেস নামে ব্যাপক জনপ্রিয়তা পায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে সাংবাদিকের বিরুদ্ধে মামলা করে দেন। দুই হাজার ষোলো সালের আগস্টে কলকাতার হাইকোর্ট সাংবাদিকের এই মামলা বন্ধ করে দেয় আর দুই হাজার সতেরো সালে নির্দেশ দেয় ওই নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। এক মাস পর সিবিআই শুভেন্দু অধিকারী সহ বারো জন নেতার বিরুদ্ধে এফআইআর দায়ের করে। ভারতের একটি আইন আছে যে বর্তমান সংসদ সদস্যদের বিরুদ্ধে তদন্ত করার জন্য তদন্তকারী সংস্থাগুলোকে স্পিকারের কাছ থেকে অনুমতি নিতে হয়। তাই দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের আগে সিবিআই লোকসভা স্পিকারের কাছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তদন্তের অনুমতি চায়, কিন্তু যেহেতু নির্বাচন সামনেই ছিল তাই বেশি কিছু ঘটেনি। দুই হাজার উনিশ সালের তেইশ এপ্রিল প্রধানমন্ত্রী মোদি নির্বাচনী প্রচারে বাংলার আসানসোলে আসেন। এখানকার ভাষণে মোদি বলেন, তিনি এমন প্রধানমন্ত্রী নন যাকে নারদা কেলেঙ্কারির টাকা দিয়ে কেনা যায়।
दीदी, ये प्रधानमंत्री पद ऑक्शन में नहीं है जो शारदा नारदा के पैसे से खरीदा जा सकता है।
মজার ব্যাপার হচ্ছে, এর ঠিক এক বছর পর দুই হাজার বিশ সালের ডিসেম্বরে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দেয়। শুধু তাই নয়, পরের বছর পশ্চিমবঙ্গ রাজ্য নির্বাচনে সে নন্দীগ্রাম কেন্দ্র থেকে বিজেপির টিকিটও পায়, তাও আবার মমতা ব্যানার্জির বিরুদ্ধে।
वाह क्या सीन है।
দুই হাজার একুশ সালের সতেরোই মে সিবিআই তৃণমূল কংগ্রেসের চার নেতাকে গ্রেপ্তার করে আর একটি চার্জশিট ফাইল করে। সিবিআই আবার লোকসভায় স্পিকারের কাছে যায় আর আবার অনুমতি চায় যাতে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত করতে পারে, কিন্তু কিছুই হয় না। সিবিআইয়ের একজন সিনিয়র অফিসার ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলে তারা স্পিকারের কাছে অনুমতি চায়, কিন্তু তারা পায় না। সাংবাদিক স্যামুয়েল যে এই দুর্নীতি ফাঁস করেছিল, সে সিবিআইকে বারবার প্রশ্ন করে তারা কেন এখনো শুভেন্দুকে গ্রেপ্তার করছে না। উত্তরে সিবিআই কিছুই বলে না। দুই মাস পর দুই হাজার একুশ সালের একুশে জুলাই শুভেন্দু অধিকারী ভারতের সলিসিটর জেনারেল তুষার মেহতার সাথে দেখা করেন। সলিসিটর জেনারেল হলেন সেই আইনজীবী যে সরকারের পক্ষে মামলা লড়ে। এই তুষার মেহতা হচ্ছেন সেই আইনজীবী যিনি সুপ্রিম কোর্টে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই দুর্নীতির মামলা লড়ছিলেন। নিয়ম হচ্ছে একজন অভিযুক্ত ব্যক্তি যদি সলিসিটর জেনারেলের সাথে দেখা করতে চান তবে তাকে সরকারের কাছ থেকে অনুমতি নিতে হবে, কিন্তু শুভেন্দু এমন অনুমতি নিয়েছেন তার কোনো রেকর্ড নেই। তুষার মেহতাকে এ ব্যাপারে প্রশ্ন করা হলে সে উত্তর দেয় শুভেন্দু অধিকারী তার বাড়িতে এসেছিলেন কিন্তু তার সাথে দেখা করেননি। আর এদিকে যেই মোদি বুক ফুলিয়ে আসানসোল ভাষণে বলেছিলেন যে প্রধানমন্ত্রীর পদ কেউ কিনতে পারবে না, সেই মোদি এখন দুর্নীতিবাজ নেতাকে টিকিট দিয়ে পশ্চিমবঙ্গ নির্বাচন জেতার চেষ্টা করছে।
वाह क्या सीन है।
এমন কেন হচ্ছে? কারণ নরেন্দ্র মোদি ভারতের বিভিন্ন তদন্তকারী সংস্থা যেমন সিবিআই, ইডিকে রাজনীতিকৃত করে ফেলেছে। বিশ্বাস হচ্ছে না? এই ডাটাটি দেখুন। দুই হাজার চোদ্দ সালে মোদি সরকার গঠনের পর থেকে ইডি একশো একুশ জন প্রধান রাজনীতিবিদদের বিরুদ্ধে তদন্ত করেছে। এই একশো একুশটির মধ্যে একশো পনেরোটি মামলা ছিল বিরোধী নেতাদের বিরুদ্ধে, অর্থাৎ পঁচানব্বই শতাংশ মামলায় বিরোধী নেতাদের বিরুদ্ধে। মোদি ভক্তরা উত্তর দেয়, মোদিজি বিরোধীদের প্রতি না, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করছে। কিন্তু সমস্যা হচ্ছে এই দুর্নীতিগ্রস্ত নেতারা যখন বিজেপিতে যোগ দেয় তখন তারা রাতারাতি পরিষ্কার হয়ে যায়। দুই হাজার চোদ্দ সাল থেকে এখন পর্যন্ত পঁচিশ জন এমন নেতা বিজেপিতে যোগ দিয়েছে যাদের বিরুদ্ধে ইডি ও সিবিআইতে মামলা ছিল। বিজেপিতে যোগ দেবার সাথে সাথে এই পঁচিশ জনের তেইশ জনকে সিবিআই ও ইডি মামলা থেকেই অব্যাহতি দিয়ে দিয়েছে, আর বাকি দুইজন ছাড়া পাবার পথে। অশোক চৌহান, শুভেন্দু অধিকারী ও অজিত এমন তো মাত্র তিনটি নাম। দুই হাজার উনিশ সালের মেতে এয়ার ইন্ডিয়ান এয়ারলাইন্স একীভূতকরণ দুর্নীতি মামলায় প্রফুল্ল প্যাটেলকে ইডি অভিযুক্ত করে। দুই হাজার তেইশ সালের জুনে তিনি এনডিএতে যোগ দেন, আর ম্যাজিকের মতো দুই হাজার চব্বিশ সালের মার্চে সিবিআই তার বিরুদ্ধে সকল অভিযোগ ক্লোজ করে দেয়। দুই হাজার চোদ্দ সালের আগস্টে সিবিআই কংগ্রেস নেতা হিমন্ত বিশ্ব শর্মার বাড়িতে অভিযান চালায়। সর্দার চিটফান্ড কেলেঙ্কারির মামলায় তিনি অভিযুক্ত ছিলেন। দুই হাজার চোদ্দ সালের নভেম্বরে সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করে। দুই হাজার পনেরো সালের আগস্টে তিনি বিজেপিতে যোগ দেন। তো এখন তার কেসের কি খবর? নয় বছর ধরে তা ঝুলে আছে। দুই হাজার বিশ সালের নভেম্বরে কংগ্রেস নেতা ও পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী ক্যাপ্টেন অমরিন্দর সিং এর ছেলে রণিন্দর সিংকে ইডি দুর্নীতির মামলায় জিজ্ঞাসাবাদ করে। দুই হাজার একুশ সালের নভেম্বরে তার বাবা বিজেপিতে যোগ দেয়। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে রণিন্দরও বিজেপিতে যোগ দেয়। তার কেসের বর্তমান অবস্থা কি? No progress. এসবই মোদি ওয়াশিং মেশিনের জাদু। আর এই মোদি ওয়াশিং মেশিনের ডিটারজেন্ট ইডি ও সিবিআই। সব সরকারই নিজের প্রয়োজনে এসব তদন্ত সংস্থাকে ব্যবহার করেছে, এখন মোদিও করছে। মোদি প্রকাশ্যে যতই বক্তৃতাবাজি করুক না কেন,
ईडी ने जो संपत्ति जब्त की है और अगर रिकॉर्ड मिलता है ये जिसके पैसे हैं उसी से पैसे गए हैं, तो मोदी आपके पैसे वापस दिलवाने के लिए जी जान से लड़ने वाला है।
আসল সত্য হচ্ছে তিনি বিরোধীদের টার্গেট করতে সিবিআই ও ইডিকে ইচ্ছে মতো ব্যবহার করেন। কিন্তু তখনকার সরকারের সাথে মোদির পার্থক্য হচ্ছে তিনি এটিকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। একটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। দুই হাজার তেরো সালে বেশ কয়েকটি প্রতিবাদের পর লোকপাল আইন চালু করা হয়। এর ফলে সিবিআই প্রধানদের নিয়োগে পরিবর্তন আসে। আইনে বলা হয় সিবিআই প্রধানকে একটি কমিটির মাধ্যমে নিযুক্ত করতে হবে, আর এই কমিটিতে থাকবে প্রধানমন্ত্রী, একজন বিরোধী দল নেতা ও ভারতের প্রধান বিচারপতি অথবা একজন বিচারক, যাতে নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ হয়। কিন্তু এখানে একটি টুইস্ট আছে, আর টুইস্টটি হলো কমিটি তাদের মধ্য থেকেই একজনকে বাছাই করতে পারবে যাদেরকে ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হয়েছে। তার মানে সরকার আগেই তার নিজের লোক ঠিক করে রেখেছে। এখানেই শেষ না, নিয়োগ পাওয়ার পরেও শান্তি নেই, কারণ তাদের ঠিকমতো কাজই করতে দেওয়া হয় না। যেমন দুই হাজার উনিশ সালে মোদি সরকারের বিরুদ্ধে রাফায়েল বিমান কেনার দুর্নীতির অভিযোগ উঠলে সিবিআই প্রধান অলোক ভার্মা এর তদন্ত শুরু করে। এর বিনিময়ে মোদি সরকার কি করে? তাকেই পদ থেকে সরিয়ে দেয়, আর এর পরিবর্তে নিজেদের পছন্দের একজনকে নিয়োগ করে। কিন্তু বাদশাথে সুপ্রিম কোর্ট কোর্ট বলে মোদি সরকার এভাবে স্বেচ্ছাচারিতা করতে পারে না, নতুন নিয়োগের জন্য কমিটির অনুমোদন নিতে হবে। বিরোধী নেতা মল্লিকার্জুন খার্গে ও বিচারপতি সিক্রির দুই এক ভোটে অলোক ভার্মা আবার সিবিআই প্রধান হন। কিন্তু সমস্যা হচ্ছে এত কেওয়াজের মাঝে অনেক সময় নষ্ট হয়। তাই অলোক ভার্মা যখন আবার নিয়োগ পান তখন তার অবসরের আর মাত্র দুই দিন বাকি ছিল। দুই দিন পর তিনি অবসরে চলে যান আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিজের পছন্দের নতুন সিবিআই প্রধান নিয়োগ করে। ফলাফল, রাফায়েল দুর্নীতি মামলা বন্ধ হয়ে যায়। ঠিক একই কাহিনী ইডিরও। ইডি চিফও একটি কমিটির দ্বারা নির্বাচিত হয়, যেখানে থাকে চিফ ভিজিল্যান্স কমিশনার ও কেন্দ্রীয় সরকারের একাধিক মন্ত্রণালয় সচিবদের একটি গ্রুপ। আর সচিবদের বস কারা? মন্ত্রীরা। তাই পরোক্ষভাবে ইডি চিফ সরকারের পছন্দের ব্যক্তি হয়ে থাকেন।
এছাড়াও ইডিতে অনেক সমস্যা রয়েছে, যেমন ইডি এর ক্ষমতা আছে বিবৃতি রেকর্ড করার, লোকদের গ্রেপ্তার করার ও কোনো সম্পত্তি বাজেয়াপ্ত করার। কিন্তু সমস্যা হচ্ছে ইডিকে সিবিআই বা পুলিশের মতো ক্লাসিফাইড করা হয়নি, তাই তাদের ক্রিমিনাল প্রসিডিউর ফলো করার কোনো বাধ্যবাধকতা নেই। তাই কেন্দ্রীয় সরকার ইডিকে দিয়ে যা খুশি তাই করাতে পারে। ইডিকে দেওয়া সবচেয়ে বড় ক্ষমতা হলো Prevention of Money Laundering Act বা পিএমএলএ। এই আইনের অধীনে ইডি আদালতের অনুমতি ছাড়াই গ্রেপ্তার ও সম্পত্তি সংযুক্ত করতে পারে। এই মামলা এতই বিপজ্জনক যে এই মামলায় একবার গ্রেপ্তার হলে জামিন পাওয়া প্রায় অসম্ভব। সাধারণ আইনি ব্যবস্থায় বলা হয় দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত আপনি নির্দোষ, কিন্তু পিএমএলএ ঠিক এর বিপরীত। এখানে নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারা পর্যন্ত আপনি দোষী। তাই আপনি ততক্ষণ পর্যন্ত জামিন পাবেন না যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করছেন। তাই দুই হাজার সতেরো সালে সুপ্রিম কোর্ট বলেছিল পিএমএলএ অসাংবিধানিক। তাই পরের বছর মোদি সরকার কিছু ছোটখাটো সংশোধন করে তা সুপ্রিম কোর্ট থেকে পাশ করিয়ে নেয়। যেহেতু এই মামলায় জামিন পাওয়া অসম্ভব, তাই মোদি সরকার বিরোধী নেতাদের টার্গেট করতে সিবিআই ও ইডিকে ব্যবহার করছে। আর ভয়ে যদি কোনো নেতা বিজেপির কোর্টে চলে আসে তাহলে সব ময়লা পরিষ্কার, সে সব দুর্নীতির ঊর্ধ্বে, একদম ঝকঝকে তকতকে পরিষ্কার। ক্যামেরার সামনে তো এসব নেতা অনেক বড় বড় নীতির ডায়লগ ঝাড়ে, কিন্তু যখনই ইডি বা সিবিআই এর হুমকি আসে তখনই সব নীতি বিসর্জন দিয়ে মোদি ওয়াশিং মেশিন হয়ে বিজেপির হয়ে যায়। তাই বিজেন্দ্র সিং এর মতো নেতারা এমন কথা বলতে পারে।
वो कहते फिर मैं सो गया उसके।
তারা সাধারণ মানুষের মতামতের কোনো ধার ধারে না। কিন্তু কেন? কারণ একজন এমপি হওয়ার সুবিধা এতই বেশি যে এর জন্য রাজনীতিবিদরা সবকিছুই করতে প্রস্তুত। জনগণের সেবা করার কোনো উদ্দেশ্যই তাদের নেই, তাদের উদ্দেশ্য শুধু একটাই।
मेरा चुनाव में कोई मुद्दा नहीं है, मेरा अपना एक पर्सनल मुद्दा है। मुझे पैसा कमाना, इन्वेस्ट करना है और विधायक बन के अपनी जो सारी सुविधा है वो खड़ी करनी।
তাই রামদাস আটোয়ালের মতো সংসদ সদস্য পার্লামেন্টে এমন নির্লজ্জ ভাষণ দিতে পারেন।
और चुनाव के पहले मुझे लोग कांग्रेस के बोल रहे थे कि भाई इधर आओ इधर आओ, लेकिन मैं बोला उधर जाकर मैं क्या करूं। मैंने हवा का रुख देखा था कि हवा नरेंद्र मोदी जी की तरफ जा रही है।
वाह क्या सीन है।
দুই হাজার চোদ্দ সালে মোদি দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তিনি প্রকাশ্যে বক্তৃতায় কংগ্রেস নেতা অশোক চৌহানকে টার্গেট করে বলেন, তিনি কার্গিল যুদ্ধের সেনাদের সাথে এমন দুর্নীতি কিভাবে করতে পারেন।
करगिल के युद्ध में मां भारती की रक्षा करते करते जो शहीद हुए, क्या उनकी विधवाओं को भी लूट लेंगे?
সেই মোদি কয়েক বছর পর সেই দুর্নীতিবাজ নেতাকে তার দলে টেনে আনেন। একই প্রধানমন্ত্রী যিনি বলা নেই কওয়া নেই হঠাৎ নোটবন্দি করে ফেলেন আর যুক্তি দেন ভারতের বাজার থেকে কালো টাকা নির্মূলের।
देश को काले धन ने भी बर्बाद किया है, देश को काले मन ने भी बर्बाद कर दिया है।
काला मन भी जाना चाहिए, काला धन भी जाना चाहिए।
তিনি আবার এমন সব নেতাদের তার নিজের দলে টেনে আনেন যাদের বিরুদ্ধে গুরুতর দুর্নীতির মামলা চলছে, আর তার দলে যোগ দেওয়ার সাথে সাথে সব মামলা বন্ধ। সেই একই মোদি যিনি বলেন আমরা ইলেকটোরাল বন্ড নিয়ে এসেছি যাতে রাজনীতি থেকে কালো টাকা দূর হয়,
कि चुनावों में काला धन ये बहुत बड़ा खतरनाक खेल हो रहा है। देश के चुनावों को काले धन से मुक्ति मिले, इसके लिए कुछ करना चाहिए। चर्चा लंबे समय से चल रही है। मैं चाहता था कि हम कुछ कोशिश करें।
সেই একই মোদি আবার সুপ্রিম কোর্টে বলে সাধারণ জনগণের কোনো অধিকার নেই এটি জানার যে দলের টাকা কোথা থেকে আসছে। কিন্তু সুপ্রিম কোর্ট তার নাকচ করে দিলে তার ঠিক কিছুদিন পরে এক টিভি সাক্ষাৎকারে মোদি সুপ্রিম কোর্টের ক্রেডিট নিজের নামে নিয়ে নেয়।
ऐसा है, अब देखिए, इलेक्टोरल बॉन्ड न होते तो किस व्यवस्था में ताकत है वो ढूंढ के निकालते कि पैसा कहां से आया और कहां गया। झूठ बोलो, बार बार झूठ बोलो।
তো আপনি এখন কোন মোদিকে বিশ্বাস করবেন? সেই মোদিকে যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, নাকি সেই মোদিকে যে দুর্নীতিগ্রস্ত নেতাদের নিজের দলে টেনে নেয়? এ দায়িত্ব আমি আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি। তো এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে জানিয়ে কমেন্টস করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তাও জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করবে আরও নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।